সুতাটা হচ্ছে আমেরিকান এলিয়েন ব্র্যান্ড এবং হেইবেন ব্র্যান্ডের সুতা এগুলা ভাই। একটা প্যান্ট আপনি মিনিমাম তিন থেকে চার বছর পরতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি
এগুলা কিন্তু পিতল, একদম সরাসরি পিতল।
পিতলের দিয়েছে।
যারা পাইকারি আমাদের যে ভাইয়েরা নিচ্ছে তাদের জন্য আমরা হচ্ছে চার সাইজের দুই পিস করে আট পিসের ব্লিস্টার করতে। কাপড়টা কতটা সফট দেখেন ভাই, একদম সফট। হ্যাঁ, যেমন সফট তেমন হচ্ছে স্টিচ, ফুল স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা কটন স্টিচ কাপড়, কিন্তু এটা জিএসএমটা বেশি এবং কাপড়গুলো একটু গ্লেজি টাইপ কাপড়।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক আজকে আমরা চলে এসেছি যাত্রাবাড়ি বিবির বাগিচাতে। দর্শক দেখতে পাচ্ছেন ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর করে এগুলো সাজানো রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। অগ্রিম ঈদ মুবারক ভাই।
ঈদ মোবারক। তার আগে আমি জানতে চাই ভাই এগুলো কি সাজিয়ে রেখেছেন এরকম সুন্দর মতো? এছাড়া আমরা দেখছি কার্টনে কার্টন ভিতরে রয়েছে, কি জিনিস এগুলো আমাদের একটু দেখান তো।
ভাই এটা হচ্ছে ছেলেদের প্যান্ট কাটিং pajama। মানে হ্যাঁ, আমরা আসলে ধরেন pajama বলতে সিম্পলি যেটা বোঝে যে কম দামি তিনশো চারশো পাঁচশো টাকার একটা জিনিস, আমরা আসলে ওই থিমটাকে পরিবর্তন করে দিয়েছি।
Pant cutting pajama.
হ্যাঁ, আমরা আসলে ওই pajama পর্যন্ত সীমাবদ্ধ থাকিনি, মানে এটা হচ্ছে কমপ্লিটলি একটা প্যান্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এই প্যান্টটা এবং কাপড়ও দামি কাপড়, ঠিক আছে?
কি কাপড় ব্যবহার হচ্ছে এটা
আমাদের এটা কটন স্টিচ কাপড়, কিন্তু এটা জিএসএমটা বেশি এবং কাপড়গুলো একটু গ্লেজি টাইপ কাপড়। আপনি, আমি জানি না ক্যামেরা ক্যামেরা একটু ক্যামেরায় দেখানো যাচ্ছে কিনা জানি না।
আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আপনারাও দেখছেন। হ্যাঁ এটা এটা আলট্রা একটা গ্লেজ দিচ্ছে আর কি।
হ্যাঁ, এবং শুধু এইটাই না, আমাদের প্রত্যেকটা কাপড়ই হচ্ছে আপনার অনেক গ্লেজি।
এই কালারটা তো আরো বেশি গ্লেজি মনে হচ্ছে।
এই যে এই যে দেখেন ভাই, আপনার ক্যামেরায় মানে বুঝাইতে পারতেছি না জানি না, কাপড়টা একটু দেখেন, গ্লেজি গ্লেজি কাপড় ভাই।
হ্যাঁ বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে গ্লেজি।
হ্যাঁ, তা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা যেটা করেছি দামি কাপড় দিয়ে করি, মানে আমাদের আপনার এক গজ কাপড় দিয়ে আপনি একটা pajama পাবেন। আমরা এক গজ কাপড়ে, এক গজ কাপড়ের না মানে এক গজ কাপড়ের যে দামটা, এক গজ কাপড়ের যে দাম, ওই দামে আপনি একটা pajama পাবেন বাহিরে, কেমন?
এক গজ কাপড়ে, তার মানে পাশে অনেক বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে যাচ্ছেন যে বাইরে আপনাদের যে এক গজ কাপড়, এই এক গজ কাপড়ের দামে একটি pajama পাওয়া যাবে।
জি, একটা pajama পাওয়া যাবে। কারণ হচ্ছে এগুলো অনেক দামি কাপড়।
আচ্ছা
আপনি শুধু দামি না দেখেন, কাপড়টা কতটা সফট দেখেন ভাই, একদম সফট। হ্যাঁ, যেমন সফট তেমন হচ্ছে স্টিচ, ফুল স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা
এবং এটা একদমই কটন ভাই, ninety five ninety five percent cotton, five percent থাকবে আপনার এলাস্টিক, যেটা মানে স্টিচ স্টিচ বলে আর কি।
আচ্ছা, hundred percent cotton স্টিচ করার জন্য।
হ্যাঁ, তাই এখন বর্তমানে হচ্ছে ভাই স্টিচ কাপড়টা সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ স্টিচটা পরতে আরাম, হ্যাঁ, মুভ করতে আরাম। যেমন এই যে আমি আমি পরেছি দেখেন ভাই স্টিচ কাপড় দেখছেন?
আপনি পরে আছেন নাকি? এটা তো দেখেই মনে হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও পরে আছি স্টিচ কাপড় খুবই।
দেখা যাচ্ছে তো আপনি পরেছেন,
তা সিমিলারলি এখানে শুধু আমরা সেটা না রাখি ভাই, আমরা প্রত্যেকটা জিনিসই হচ্ছে খুব দামি ব্যবহার করেছি। দেখেন দেখেন এই যে আমরা ডস্টিং এর মধ্যে দেখেন আমাদের কোম্পানির লোগো নেম করা আছে, হ্যাঁ, ফলকনামা করা, হ্যাঁ, আমাদের ডস্টিংটাও কিন্তু ভাইয়া স্টিচ, দেখতে পাচ্ছেন?
নাম দেওয়া রয়েছে এজেড কর্পোরেশন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডস্টিং অনেকে বাংলা সুতা দিয়ে বানায়, সেগুলো শক্ত থাকে, আমাদেরগুলো চাইনিজ সুতা দিয়ে ডস্টিং বানানো, এটাও স্টিচ।
আপনি দেখেন ভাইয়া, আমরা যে শেয়ারিংটা করেছি, শেয়ারিংটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এবং শেয়ারিংটা নর্মালি পায়জামায় এত বড় শেয়ারিং থাকে না, পায়জামার শেয়ারিংটা একটু ছোট থাকে। যেমন এই যে এই যে এই যে দেখেন, এইটাই কিন্তু শেয়ারিংটা একটু ছোট, কিন্তু এইটার শেয়ারিংটা দেখেন অনেক বড়।
ছোট থাকে, পাতলা থাকে। আচ্ছা,
এখন আমরা বর্তমানে এই বড় বড় শেয়ারিং করতেছি পৌনে দুই ইঞ্চ, এবং এটা কিন্তু এটা সাইজ আছে আপনার চারটা সাইজ পাবেন ভাই, মোটামুটি পাঁচটা সাইজ, যেমন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ, পাঁচটা সাইজ পাবেন ভাইয়া।
এটার সাইজ আছে কয়টা ভাই? চারটা সাইজ,
হ্যাঁ, কিন্তু আমরা যারা পাইকারি আমাদের যে ভাইয়েরা নিচ্ছে তাদের জন্য আমরা হচ্ছে চার সাইজের দুই পিস করে আট পিসের ব্লিস্টার করতেছি ভাইয়া, ঠিক আছে।
পাঁচটা সাইজ। আচ্ছা আচ্ছা, কালার রয়েছে কয়টা ভাই?
কালার আছে এখন আপাতত আমাদের কাছে সাদা আছে, কালো আছে, ব্লু আছে, বিস্কিট আছে, হ্যাঁ, এবং অফ হোয়াইট আছে।
ব্ল্যাকও রয়েছে, আবার ব্ল্যাকও আছে,
জি জি, ব্ল্যাকটা যেটা আছে, এই যে এই যে হচ্ছে ব্ল্যাকটা ভাই, দেখেন ব্ল্যাকটা লুকিংটা দেখেন ভাইয়া, মানে আর দেখেন না ভাই, আর, আর কিভাবে মানে একটা পায়জামায় আর কিভাবে কাজ করবো ভাইয়া, দেখেন
একটু অন্যরকম, ডিফারেন্ট আর কি। মানে এইটা হচ্ছে এমন ভাবে তৈরি করেছেন, অনেকে চাইলে বাসায় সুন্দর মতো রাফ ইউজ করতে পারবে।
একটু দেখেন না ভাইয়া, এইটাকে বলে চাইনিজ গোল্ড বলে, এটাকে চাইনিজ গোল্ড because হচ্ছে এটা এক বছর পর্যন্ত কালার গ্যারান্টিটা এরকমই থাকবে।
আচ্ছা,
দেখেন আমরা রিপিট ইউজ করেছি ভাই, রিপিটগুলো কিন্তু পিতল, একদম সরাসরি পিতল, মানে এটা কোনো নিকেল করা না, যে নিকেল করা আপনার কিছুদিন পর উঠে যাবে, এটা যতদিন প্যান থাকবে অতদিন এটা কালার এরকমই থাকবে।
পিতলের দিয়েছেন,
সো আর কি করবো দেখেন, এই যে দেখেন ভাই, এখানে মোবাইল পকেট, এই দেখেন এই যে আমাদের এই যে ছোট ভাই ও পড়ছে, দেখেন, দেখছেন একদম সেম শেপটা এরকম আসবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, বেসিক্যালি আমার কাছে খুব ভালো লেগেছে,
দেখেন এই যে এখানে মোবাইল পকেট ইউজ করেছি ভাই, দেখেন মোবাইল পকেটে কয়টা মোবাইল পকেট ঢুকে দেখেন, দুইটা মোবাইল ঢুকে ভাই, দুইটা, ঠিক আছে।
আমার আমার ব্যক্তিগতভাবে এটা খুব ভালো লেগেছে প্রিয় দর্শক।
এই দেখেন, এই দেখেন, আর একটা ঢুকবে দেখেন, এখানে না, এখানে আরেকটা ঢুকবে, মোবাইল পকেটের মধ্যে দুইটা মোবাইল ঢুকবে ভাই, দেখেন, দেখছেন দুইটা মোবাইল ঢুকছে মোবাইল পকেটে ভাই,
মানে এটা এমন ভাবে এমন ভাবে এটা তৈরি করেছেন, বেশ গবেষণা করে তৈরি করা হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, এবং মেইন যে পকেটগুলো আছে সেগুলো দেখেন কত বড় দেখেন ভাইয়া, দেখছেন।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি
অনেকে কিন্তু pajama বলতে কি বোঝে, pajama পকেটে জিপার থাকবে, বিষয়টা কিন্তু এরকম বোঝে, কিন্তু আমাদের এগুলো এত বড় যে জিপারের কোনো প্রয়োজনই নেই ভাইয়া।
জিপারটা এরকম বিষয়, এটা নিচে চলে যাচ্ছে, এটা উঠানোটা অত সহজ না।
হ্যাঁ, সবকিছু মিলে মানে আমাদের পায়জামাটা হচ্ছে টোটালি ইউনিক একটা, মানে আমরা ওই থিমটাকে রাখি নাই ভাইয়া।
আচ্ছা, খুব ভালো, আমরা সেটা বুঝতে পারলাম। আমাকে একটু বলবেন, এগুলো যদি কেউ কিনতে চায় আপনাদের থেকে, এগুলো দাম পড়বে কত করে?
জি, আপনি আমরা তো আমাদের মূলত হচ্ছে আমরা হোলসেল প্রতিষ্ঠান, আমাদের প্রত্যেক পিস হোলসেল স্টিচ যেটা সেটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর যেটা নন স্টিচ সেটা আপনি চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইসটা বলবেন। আচ্ছা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
তবে বর্তমানে
তাহলে যারা নিয়ে যাবে তারা কত করে বিক্রি করবে ভাই?
তারা এগুলো আটশো টাকার উপরে বিক্রি করে, আটশো পঞ্চাশ, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার এরকম বিক্রি করবে।
তাতে কি বড় বড় শোরুমগুলোতে যাচ্ছে আপনার এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো বড় বড় শোরুমে যাচ্ছে। আরেকটা বিষয় আছে ভাইয়া, আমাদের এই এইটা আপনি সেলাইয়ের ফিনিশিংটা একটু দেখেন না ভাইয়া, দেখেন আমি আপনাকে দেখাই দেখাইতে পার মানে বুঝাইতে পারতেছি কিনা জানি না, দেখেন কত সুন্দর নিখুঁত করে সেলাই, দেখছেন এই যে এইখানে এসে ডিজাইন হয়েছে।
জি, আমাকে বলবেন।
এবং আমরা কিন্তু pajama মতো এখানে কিন্তু আমরা কলি দিই নাই ভাইয়া, এটা কিন্তু কমপ্লিটলি প্যান্ট, মানে আপনি যেভাবে প্যান্ট পরেন সেভাবে pajama কিন্তু এখানে চার কোণ আছে একটা কলি থাকে, আমাদের কিন্তু কলি নেই ভাইয়া।
কলি টলি থাকে।
আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আমরা যেই সুতা দিয়ে সেলাই করি, মানে এই একটা প্যান্ট আপনি মিনিমাম তিন থেকে চার বছর পরতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
কারণ হচ্ছে এই যে সুতাগুলো আপনি দেখেন, সুতাগুলো কি চিকচিক করে না ভাইয়া? একটু আলাদা একটা গ্লেজ আছে না সুতা?
হ্যাঁ, এটা আলাদা গ্লেজ আছে,
সেম ভাইয়া, প্রত্যেকটা দেখেন প্যান্টে দেখেন ভাই, সুতায় কি গ্লেজ আছে?
আছে এক্সট্রা একটা গ্লেজ রয়েছে, গ্লেজ রয়েছে।
আছে না? এক্সট্রা একটা গ্লেজ আছে না? এই সুতা হচ্ছে আমেরিকান সুতা ভাইয়া।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি বলছি সেটিই না শুধু, দেখুন আমরা কিন্তু একটি গ্লেজ দেখতে পাচ্ছি, আলাদা একটা, এই যে গ্লেজটা পাচ্ছেন।
দেখেন দেখেন এই দেখেন আলাদা গ্লেজ আছে সুতা, দেখছেন? এই যে এই যে গ্লেজ, এই যে গ্লেজ, এই যে এই যে সুতা, এই যে আলাদা একটা গ্লেজ আছে। সেম এই যে এই সুতাতেও এখানেও আলাদা একটা গ্লেজ আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রত্যেকটারই রয়েছে হলো কয়টা সাইজ ভাই?
পাঁচটা সাইজ আছে, কিন্তু পাইকারি যেটা নিবে সেখানে চার চার সাইজে দুই পিস করে আট পিসের বান্ডেল হবে ভাই।
জি, আট পিসের বান্ডেল হবে।
হ্যাঁ, আর আমাদের
তাতে কি এগুলো home delivery, cash on delivery?
আর খুচরা যে ভাইয়েরা নিবে তাদের জন্য হোম ডেলিভারি পাবে। হ্যাঁ, খুচরা আমাদের প্রত্যেক পিসের দাম আসবে আটশো সত্তর টাকা করে। আর
আর একটু কমান, আটশো সত্তর বেশি হয়ে যাচ্ছে না, যেহেতু পাঁচশো পঞ্চাশ হলো হোলসেল প্রাইস।
না, এখানে অনেক বিষয় আছে রাকিব ভাই। না, এখানে বিষয় হচ্ছে রাকিব ভাই, আপনি যখন এক পিস প্যান্ট বিক্রি করবেন তখন আপনার পুরো আট পিসের বান্ডেলটাই নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
জি জি, আচ্ছা
তারপরে আরও অনেক খরচ আদি আছে এখানে, সবকিছু মিলে মানে এটা আটশো সত্তর টাকায় আমরা রেগুলার বিক্রি করতেছি। কারণ আমরা আলাদা করে বিক্রি করতে গেলে আমাদের আবার অন্য সাইডে আবার একটু নষ্ট হয়ে যাবে আর কি, একটা শৃঙ্খলার মধ্যে থাকার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো মেইনলি হচ্ছে যে আমরা যে সুতাটা দিয়ে সুইং করি, এই সুতাটা হচ্ছে আমেরিকান এলিয়েন ব্র্যান্ড এবং হেইবেন ব্র্যান্ডের সুতা এগুলা ভাইয়া।
জি,
এগুলো অনেক দামি সুতা, যার কারণে এটা অনেক মজবুত থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক মজবুত থাকছে।
মানে এটা সুতাগুলো পচে যায় ছয় মাস পরে, পচে গিয়ে আপনার সেলাই ছুটে যায়, কিন্তু এটাতে ইনশাল্লাহ সেলাই ছুটবে না, ঠিক আছে?
আচ্ছা, সেলাই ছুটবে না, এটা ভালো মানের।
সো আমরা
প্রিয় দর্শক বুঝতে পারছেন,
এই যে দেখেন ভাই, এইটাই হচ্ছে কালো রিপিট ইউজ করেছি।
এটা ব্ল্যাক ইউজ করেছেন,
হ্যাঁ, সাদাগুলোতে তো রিপিট ইউজ করা যায় না, সাদাগুলোতে আমরা বারটেক করে দিয়েছি। দেখেন এই দেখেন প্রত্যেকটা পয়েন্টে বারটেক করা।
বার ট্যাগ করে দেওয়া হয়েছে।
আপনি এখানে মানি ব্যাগ ঢুকাবেন, মানি ব্যাগ ঢুকাতে অনেক চাপ পড়বে, এখানে প্যান্টটা তো ছিঁড়ে যাবে, কিন্তু এমনভাবে বারটেক করে দিয়েছি ভাই, আপনার টাইনা ঝুলে থাকলেও ছিঁড়বে না ভাইয়া।
হ্যাঁ, ছিঁড়ে যাবে,
প্রত্যেকটা পয়েন্টে বারটেক করা ভাইয়া, প্রত্যেকটা পয়েন্টে, ঠিক আছে? এই যে এই সেটের পকেটেও বারটেক আছে, ঠিক আছে?
বার ট্যাগ করা রয়েছে,
আর যেগুলো কালারিং আছে সেইগুলোতে আমরা এরকম রিপিট ইউজ করেছি।
রিপিট ব্যবহার করা হয়েছে।
যেমন আমাদের ব্লু যেটা আছে দেখেন, এই যে ব্লুটা, হ্যাঁ ব্লুটাতে গোল্ডেন রিপিট ইউজ করেছি, একদম পিতল ভাইয়া।
ব্লুটাতে গোল্ডেন, এটা কি ডিরেক্ট পিতলের রিপিট? ব্ল্যাকটা যেটা ওইটাও কি পিতলের?
হ্যাঁ ব্ল্যাকে সেম সেম, দুইটাই পিতল ভাইয়া, দুইটাতেই পিতল। হ্যাঁ মানে এগুলো আজীবন একই কালার থাকবে ভাইয়া।
পিতলের,
দেখেন আমরা বাটন ইউজ করছি, সেটাও আমাদের কোম্পানির ফলো করা ভাইয়া, ঠিক আছে?
চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা, এই দেখুন কোম্পানির কিন্তু নাম রয়েছে,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমরা যে ট্যাগটা ইউজ করছি, ট্যাগ লক, দেখছেন এ জেড লেখা, মানে এটা টোটালি একটা একদম টোটালি একটা ফলক ভাইয়া।
এজেড লেখা রয়েছে,
মানে একটা প্রোডাক্ট যে নিয়ে আপনি দামি ব্যবহার করবে, কেন দামি দিবে, সে দামের একটা যথেষ্ট যৌক্তিকতা থাকতে হবে।
মানে আপনারা একটা ব্র্যান্ড করতে চাচ্ছেন,
এক্স্যাক্টলি, আপনার কাপড় থেকে শুরু করে একদম সুইং কোয়ালিটি এবং সুতা সব কিছুতে আমরা এ গ্রেড কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি।
এ গ্রেডে রেখেছেন।
জি
আচ্ছা, তাহলে এগুলো খুচরা দামও বলে দিলেন, পাইকারি দামও বলে দিলেন।
জি,
সর্বশেষ কিন্তু একটি প্রশ্ন চলেই আসে যে জি
আর আমাদের যারা হোলসেল যে ভাইরা আছে তারা কন্ডিশনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে। আমাদের অল্প কিছু টাকা, ধরেন পাঁচশো এক হাজার টাকা বা দুই হাজার টাকা এরকম মালের রেশিও অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করে দিলে সে আমরা কুরিয়ারে আমরা কন্ডিশনে হ্যাঁ কনফার্ম করে আমরা কুরিয়ারে মাল দিয়ে দিব ভাইয়া।
অর্ডার কনফার্মের জন্য। আচ্ছা ভাইজান, আরেকটি কথা শোভন ভাই, সেটি হচ্ছে যে ধরেন আপনার থেকে দুইশো পিস নিয়ে গেল একজন, কারণ ব্যবসার জন্য নিলে কিন্তু ওই পাঁচ পিস আট পিস কেউ নিবে না, সবাই কিন্তু ব্যবসার জন্য নিলে দেখা যাবে পঞ্চাশ দুইশো পিসই কিন্তু নিবে, একশো পিস নিবে বা পঞ্চাশ পিস মিনিমাম নিবে।
জি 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 সবাই ওরকমই নেয়, পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস ওরকমই নেয় আর কি। জি জি জি
তো সেক্ষেত্রে দেখা গেল আনফর্চুনেটলি দুই একটা যদি রিজেক্ট টিজেক্ট থাকে, কোনো রকম সমস্যা হয়, সেটা কি পরিবর্তনের সুযোগ আছে কিনা?
ভাই এটা আজীবন আমার যে সমস্ত ব্যবসায়ী ভাইরা নিবে, ধরেন কোন একটা মাল একটু প্রবলেম হয়েছে, সাদা মাল ভাই একটু ফ্যাক্টরি স্পট যদি থাকে সেটা আমরা ব্যবসায়ী ভাইদের চেঞ্জ করে দেবো। শুধু সাদা না ভাই, দেখা গেছে সে একশো পিস মাল নিছে, তার পঞ্চাশ পিস মাল রয়ে গেছে, বিশ পিস মাল রয়ে গেছে, দশ পিস মাল রয়ে গেছে, ওইটা আমরা এক্সচেঞ্জ নিব, তাকে আমরা অন্য নতুন আপডেট মাল দিব, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের ব্যবসায়ী ভাইদের আমরা সারা জীবনের সুযোগ দিই, because হচ্ছে ব্যবসাটা হচ্ছে ভাই লাইফ গ্যারান্টি ভাই, আজীবন আজীবন আমরা সুযোগ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আরেকটি কথা সেটি হচ্ছে যে ভাই, যেহেতু এটা ডিপ কালার রয়েছে, লাইট কালারও রয়েছে, লাইট কালারে আসলে কালার চেঞ্জ হওয়ার মতো কোনো কিছুই নেই, কিন্তু ডিপ কালারটার কালারের কি অবস্থা ভাই?
জি ভাই, এটা এটা লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি ভাই, এগুলো হ্যাঁ এইটি রং ওঠে না ভাই, এটা দামি কাপড় ভাই।
রং উঠবে না?
এই যে কালো যেটা বলেন ভাই, এগুলো দামি কাপড়। আর আমাদের কাপড়গুলো কিন্তু একটু হচ্ছে আপনার মোটা জিএসএম এর ভাই, হ্যাঁ মানে ধরেন ওই যে নর্মাল pajama যে পাতলা কাপড় ব্যবহার করে কম দামি, এগুলো না, এটা হচ্ছে একটু জিএসএমটা বেশি থাকবে, একশো পঞ্চাশ থেকে দেড়শো বা একশো ষাট জিএসএম এরকম থাকবে, বাট এইগুলো পায়জামার কাপড়ই, ঠিক আছে, এই কালার ওঠার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এটা কিন্তু সেটা না। আচ্ছা আচ্ছা, এগুলো কালার ওঠার কোনো রকম সুযোগ নেই। আচ্ছা, সো শোভন ভাই, সর্বোপরি আমাদেরকে বলবেন আপনার থেকে যদি কেউ প্রোডাক্ট কিনতে চায় আপনাকে কিভাবে খুঁজে পাবে, আপনার সাথে কন্ট্রাক্ট কিভাবে হবে, সেই তথ্যটি আমাদেরকে একটু দিবেন।
জি আমাদের সাথে কন্ট্রাক্ট করতে হলে আমাদের প্রথমে ফিজিক্যাল ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি বিবির বাগিচা দুই নম্বর গেট, ছিয়াত্তর বাই দুই বাই এ। হুম এই হচ্ছে ভাই আমাদের ভিজিটিং কার্ড।
আমরা একটা কার্ড দেখিয়ে দেই প্রিয় দর্শক, এখানে কিন্তু স্পষ্ট টোটাল অ্যাড্রেসটা রয়েছে,
জি এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা। হ্যাঁ এখানে ছিয়াত্তর বাই দুই বাই ই বাই চার, দুই নম্বর গেট, বিবির বাগিচা, যাত্রাবাড়ি, ঢাকা।
মেইল অ্যাড্রেস রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার রয়েছে।
হ্যাঁ এখানে মেইল অ্যাড্রেস কন্ট্যাক্ট হচ্ছে সহজভাবে হচ্ছে যাত্রাবাড়ি থানার পিছনে বিবির বাগিচা দুই নম্বর গেটে আমাদের শোরুমটা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আপনার যারা অনলাইনে অর্ডার করবে তাদের ক্ষেত্রে আমাদের নিচে ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার হ্যাঁ আমাদের পেজ আছে, ফেস ফেসবুকে আমাদের পেজ হচ্ছে এজেড কর্পোরেশন বিডি।
এছাড়া আপনাদের পেজ আছে তো, পেজটাকে একটু মেনশন করবেন।
হ্যাঁ
আচ্ছা, ওখানে তো রেগুলার আপডেট আসে,
হ্যাঁ রেগুলার ওখানে রেগুলার আমাদের বিভিন্ন প্রোডাক্টের লাইভ ভিডিও হ্যাঁ এগুলা পাবে। এজেড কর্পোরেশন বিডি যে আমাদের পেজ আছে ফেসবুকে, সেখানে সেখানে পাবে।
ওখানে দেখেও নিতে পারবে।
এছাড়া আমাদের এখানে যে ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হোলসেলার যে ভাইরা আছে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের এই কালারগুলো দেখে দেখে আপনারা অর্ডার করবেন। যেমন যে এখানে ব্লু আছে, হুম এটা আছে ব্লু, এটা আছে কালো, এই যেটা আছে বিস্কিট কালার,
তবে শোভন ভাই, আমার কাছে কিন্তু ভালো লেগেছে, আমি এটা নিয়েও যেতে পারি আমার নিজে ইউজের জন্য।
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাই অফ হোয়াইট কালার, হ্যাঁ খুব সুন্দর কাপড়। তারপরে সর্বশেষ যেটা জাতীয় কালার, যেটা না হলে ঈদ সম্ভব না, এই হচ্ছে আমাদের সেই হোয়াইট কালার, ঠিক আছে।
সরাসরি হোয়াইট কালার, এটাও কিন্তু সুন্দর প্রিয় দর্শক।
হ্যাঁ এটা হলো জাতীয় কালার, কারণ এটা না হলে ঈদই চলবে না। এই হচ্ছে আমাদের হোয়াইট কালার। হাজার হাজার পিস মাল আছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আপনার কন্ডিশনে আমাদের থেকে পাইকারি কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের এই মোটামুটি কয়েক বছরের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সে আমাদের এক পিস মালও আপনার শোরুমে অবশিষ্ট থাকবে না ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে যাবে।
না, হান্ড্রেড পার্সেন্ট যেহেতু কোয়ালিটি ফুল, সুতরাং এগুলো বিক্রি হওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি।
ডিজাইন ডিজাইনের কারণে, ডিজাইন এবং এর কোয়ালিটির কারণে, ডিজাইন এবং কোয়ালিটির কারণে আমাদের এই বিক্রিটা হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। এক পিস মাল থাকবে না। এই পর্যন্ত যত হোলসেলার ফোন করেছে প্রত্যেকে বলেছে ভাই আমাদের এক পিস মালও নাই। তো যা আগে নিয়েছে তার তিন গুণ চার গুণ করে সে অর্ডার করেছে, ঠিক আছে।
সো শোভন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
এইখানে আমাদের অল্প কিছু মাল ডিসপ্লে আছে, আমাদের গোডাউনে চলেন, আমি গোডাউনে আপনাকে দেখাই আমাদের কত হাজার পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, গোডাউনও রয়েছে। প্রিয় দর্শক, তাহলে আমরা একটু গোডাউনটা দেখে আসতে চাই, গোডাউনটা দেখিয়ে দিতে চাই আপনাদেরকে যে কি পরিমাণে রয়েছে সেই বিষয়টি।
এই দেখেন ভাই, এখানে হাজার হাজার পিস, এখানে আছে কয়েক হাজার পিস এবং আমাদের ফ্যাক্টরিতে এখন পর্যন্ত কয়েক হাজার পিসের স্টক আছে। হ্যাঁ এই যে দেখেন,
এই যে দর্শক দেখুন, বস্তায় বস্তায় রয়েছে। তো যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন।
নিতে পারবেন ভাই। এখানে এই যে আট পিস করে বান্ডেল ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আট পিস করে বান্ডেল, মালের কোনো আল্লাহর রহমতে অভাব নাই। আপনারা যে যেখান থেকে যেখান থেকে নেবেন আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আমি একটা কথা বলতে পারি ভাই, আমরা যেই রেটে মাল দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি ভাই, এই মাল এই কোয়ালিটির মাল কেউ আর এক পিস এই রেটে দিতে পারবে না ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি, ঠিক আছে।
দিতে পারবেন। খুব ভালো কথা। দর্শক দেখুন, আপনাদেরকে একটু ভালো মতো দেখিয়ে দিই। এই দেখুন বস্তায় বস্তায় রয়েছে, একদম এখানে কার্টনে রয়েছে, আমাদের পিছনে দেখুন আরো বস্তায় রয়েছে।
অভাব নেই ভাই, অভাব নেই, সব এলোমেলো ভাবে রাখছি আসলে ব্যস্ততার কারণে। হ্যাঁ অভাব নেই, প্রত্যেক পিস বস্তায় তিনশো পিস চারশো পিস করে রাখা আছে ভাই, ঠিক আছে।
সো বুঝতে পারছেন, যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন,
হ্যাঁ এই যে ভাই অভাব নেই ভাই,
অভাব নাই।
এই যে এটা, এটার মধ্যে সাদাগুলো ভাই, হ্যাঁ এই যে এখানে আছে এই যে অফ হোয়াইট, এই যে ভাই, হ্যাঁ
সরাসরি কারখানা থেকে যারা এই ট্রাউজারগুলো কিনতে যাচ্ছেন তারা এখানে অর্ডার করতে পারেন।
এই যে ভাই অভাব নেই ভাই, অভাব নেই।
এগুলো তো আপনি নিজস্ব মানে কারখানাতে অর্ডার দিয়ে তৈরি করেছেন।
এটা আমাদের নিজেদের ফ্যাক্টরি ভাই, ঠিক আছে, নিজেদের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা,
ফ্যাক্টরিতে ব্যস্ততার কারণে আপনাকে নিতে পারলাম না, ইনশাআল্লাহ আরেকদিন আমার ফ্যাক্টরি থেকে ভিডিও করবো। তবে আমাদের পেজে ফ্যাক্টরি থেকে আপডেট করা আছে, মানে পেজে আমরা ছোটো ছোটো কিছু ভিডিও করেছি ফ্যাক্টরিতে প্রোডাকশন চলাকালীন, ওগুলো আমাদের পেজে আছে, পেজ দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে ভাই।
খুব ভালো কথা। আচ্ছা আচ্ছা, ওকে শোভন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।